স্বাগত জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। নিয়মিত সংবাদ সংযোগের সাথে আছি আমি মিলিয়া খান।
গাজীপুরে সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনের হত্যার প্রতিবাদে সিরাজদিখান প্রেস ক্লাবের উদ্যোগে মানববন্ধন। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে। গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত বিচারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে সিরাজদিখান প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ। রবিবার 10 আগস্ট 11 ঘটিকায় সিরাজদিখান প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে উপজেলার সব ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা অংশ নেন। মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণকারী সাংবাদিকরা বলেন, সাংবাদিক হত্যার মতো নৃশংস ঘটনা গণমাধ্যমের কণ্ঠরোধের একটি গভীর ষড়যন্ত্র। তারা অবিলম্বে হত্যাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। এ সময় বক্তব্য রাখেন প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি এমদাদুল হক পলাশ, সাবেক সভাপতি শামসুজ্জামান পনির, সাবেক সভাপতি ইমতিয়াজ বাবুল, শ্রীনগর প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ আওলাদ হোসেন, সাংবাদিক আপন মাসুদ, সাংবাদিক সালমান শুভ, শাফিন আহমেদ প্রমুখ।
থেকে হারিয়ে গেল আরেকজন তাজা প্রাণ, আমাদের এক সহযোদ্ধা তিনি। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। আমরা দেখতে পাচ্ছি বিগত দিনে সব কিছু হত্যারই বিচার হয়, কিন্তু সাংবাদিক হত্যার বিচার হয় না। যেমনি চলে গেছে সাংবাদিক বালু, যেমনি চলে গেছে বেলাল আহমেদ, যেমনি চলে গেছে শামসুদ্দিন মানিক সহ আরও যারা ছিল, এমনি বাজে তাদেরকেও কোনো বিচার হয় না। নাম কয়াস্তে শুধুমাত্র আইওয়াশ করা হয়েছে, দেখানো হচ্ছে জজমের মতো নাটক বিগত দিনেও ছিল, এটাও যাতে না হয় সেটাই। আলোচিত ঘটনা সাগর রুনি, যার বাচ্চাটা দেখলে এখনো চোখ দিয়ে পানি আসে, সেই হত্যার বিচার এখনো তারা পেল না। বারবার একের পর একের পর এক চার্জশিট ঘুরানো হচ্ছে, বারবার সময় কালক্ষেপণ করা হচ্ছে। তো এমনি বাদে আমরা চাই সম্প্রতি আমাদের এই ভাই, এই সহযোগিতা বিচার যেন দ্রুত হয়। আসামি ধরা পড়ছে, এই জন্য সরকারকে ধন্যবাদ জানাই, পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই। আমরা চাই দ্রুততম সময়ের ভিতরে তাদের বিরুদ্ধে চার্জশিট প্রেরণ করে দ্রুত বাদে বিচার, আর যাতে আমরা এই সাংবাদিক হত্যার এরম জঘন্য ঘটনা না ঘটে, এই জন্য এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আজকের এই আয়োজন যারা করেছেন, আমি সিরাজদিখান প্রেস ক্লাবের সকল সাংবাদিককে ধন্যবাদ জানাই এবং আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে কাজ করতে পারি এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সে কলম চালাতে গিয়ে শহীদ হয়েছে। তার রক্ত পবিত্র, তার কলমের কালিও পবিত্র। আজকে বাংলাদেশে সাংবাদিকরা যেভাবে নির্যাতিত হচ্ছে, সেটা একটা বিরাট দুঃসংবাদ এবং জাতির ভবিষ্যৎ নিয়ে খেলা করা হচ্ছে। সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক, তাদের যদি এভাবে হত্যা করা হয় তাহলে সমাজ থেকে অনাচার দূর হবে না। সমাজের ন্যায় প্রতিষ্ঠার জন্য, সুবিচার প্রতিষ্ঠার জন্য সাংবাদিকের বিরাট ভূমিকা রয়েছে। আজকে যে হত্যাকাণ্ড হয়েছে, অতীতেও যে হত্যাকাণ্ড হয়েছে, আমরা তার সুষ্ঠু বিচার চাই। সরকার অনতিবিলম্বে এই সুষ্ঠু বিচারের ব্যবস্থা করবে, তা না হলে সাংবাদিকরা গর্জে উঠবে এবং সমাজে থেকে অন্যায়, অত্যাচার, দুর্নীতি দূর করার জন্য সাংবাদিকরা গর্জে উঠবে। আজকে এই আশা বিশ্বাস থেকে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
তাদের কোনো বিচার হয় না। আমরা দেখি লোক দেখানো আইওয়াস যেটাকে বলা হয়, কিছু সময়ের জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়, পরবর্তীতে আইনের ফাঁক ফোকর দিয়ে তারা ছাড় পেয়ে যায়। আজকে আপনাদেরকে বলতে চাই, বিগত সরকারের আমলে যেমন সাগর রুনি হত্যাকাণ্ডের 101টি প্রতিবেদনের পরেও।
আসলে প্রকাশ্যে শাস্তি দেওয়া উচিত। তাহলে বুঝতে পারতো দেশের সাংবাদিকরা দেশের জন্য যে সময় দিচ্ছে, দেশের জন্য যে এই পরিশ্রম করছে, এই দেশটাকে সুন্দরের জন্য সিংহভাগ সময় সাংবাদিকরা দিচ্ছে, সেই প্রতিদান পেত। যেহেতু এই নৃশংসভাবে হত্যাকারীদের, হামলাকারীদের বিচার হয় না বলেই তাদের এরকম সাহস হয়ে গেছে। তাদের সাহস যদি টেনে ছিঁচড়ে রাস্তার মধ্যে যদি হত্যা করতো সরকার, বিচার করত, তবে এই দেশে সুন্দরভাবে সাংবাদিকতা আরো সুন্দর করে গুছিয়ে এই দেশের উন্নয়নের ক্ষেত্রে ভূমিকা রাখতো।
এমনই দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে BD Live 24 News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।